কার্তিকপুরে বিএনপির কেন্দ্রীয় নেতা মহিউদ্দিন আহমেদ ঝিন্টুর সাথে দলীয় নেতাকর্মীদের শুভেচ্ছা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। Rudra Barta প্রতিনিধির পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট। ৪২ বছর পর নিজ জন্মস্থান শরীয়তপুর জেলার ঐতিহ্যবাহী কার্তিকপুর গ্রামে ফিরে আসা বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগরের প্রতিষ্ঠাতা সিনিয়র সহসভাপতি, সুইডেন বিএনপির সাবেক সভাপতি মহিউদ্দিন আহমেদ জিন্টুর দ্বিতীয় দিনেও জনতার সাথে শুভেচ্ছা বিনিময় অব্যাহত ছিল। তারই ধারাবাহিকতায় শুক্রবার ১৩ ডিসেম্বর ২০২৪ রাত ৭টায় তার নিজ বাড়িতে বিভিন্ন এলাকা থেকে আগত দলীয় নেতাকর্মী এবং সাধারণ জনতার সাথে শুভেচ্ছা ও মতবিনিময় অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য মহিউদ্দিন আহমেদ ঝিন্টু। বিশেষ অতিথি ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির সহসভাপতি এস.এম. মাহফুজুর রহমান বাচ্চু সরকার। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা তারা সরকার, জেলা মৎস্যজীবী দলের সভাপতি হাজী খোকন আহমেদ, নড়িয়া উপজেলা বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক ও ইতালি প্রবাসী শফিকুল ইসলাম মিলন, যুবনেতা আতাউর চৌধুরী জাহাঙ্গীর, সাবেক ছাত্রনেতা শরীফুল ইসলাম ডালিম, আবুল কালাম মুন্না, সুমন মালত সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। পরে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য মহিউদ্দিন আহমেদ ঝিন্টু বিশেষ অতিথি হিসেবে কার্তিকপুর জমিদার বাড়ি জামে মসজিদের ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করেন। এতে বিশেষ অতিথি ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির সহসভাপতি এস.এম. মাহফুজুর রহমান বাচ্চু সরকার। সম্মানিত অতিথি ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুব আলম তালুকদার। সার্বিক পরিচালনায় ছিলেন জমিদার বাড়ির সন্তান আম্বার চৌধুরী।